18 এপ্রিল 2024 পাবনার কাজিরহাট ফেরিঘাট থেকে 12 ট্রাক ভারতীয় চিনি আটক করেছিল গোয়েন্দা পুলিশ, যাতে 242 মেট্রিক টন ভারতীয় চিনি ছিল। ভারত বাংলাদেশের সীমান্তের কাঁটাতার পার হয়ে এভাবেই প্রতিনিয়ত আসছে চিনি, যার কিছু ধরতে পারলেও অধিকাংশই অসাধু ব্যবসায়ীদের সহযোগিতায় ঢুকে পড়ছে বাজারে। আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানেও এসব অবৈধ চিনি আসা ঠেকানো যাচ্ছে না কোনোভাবেই। দেশে রোজা ও কোরবানির ঈদসহ সারা বছরে চিনির চাহিদা আনুমানিক 24 লাখ টন। বেসরকারি বৃহৎ চিনির মিলের সংখ্যা 5টি, যার আনুমানিক উৎপাদন ক্ষমতা দৈনিক 15,000 টন। সারা দেশে দৈনিক চাহিদা 6,500 টনের বেশি নয়, অর্থাৎ আমাদের দেশের মিলগুলোতে চাহিদার দ্বিগুণ উৎপাদন ক্ষমতা রয়েছে। অথচ প্রতিদিনই অবৈধভাবে দেশের জনগণের চাহিদার প্রায় 25% নিম্নমানের চিনি অবৈধভাবে সীমান্ত দিয়ে দেশের বাজারে অনুপ্রবেশ ঘটছে, যা অতি শীঘ্রই বন্ধের দাবি জানিয়েছেন দেশের চিনি শিল্প মালিক ও ব্যবসায়ীরা। দেশে চোরাই পথে সবচেয়ে বেশি চিনি আসে বাংলাদেশ সিলেট সীমান্ত দিয়ে। এছাড়াও সুনামগঞ্জ, মৌলভীবাজার, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত দিয়ে ঢুকছে ভারতীয় চিনি। সিলেটের কানাইঘাটের সীমান্তবর্তী সুরইঘাট, লোভাছড়া, মুলাগুল, বড়গ্রাম, মঙ্গলপুর, সোনারখেওর, দনা, কারাবাল্লা, বড়বন্দর সহ আরও কয়েকটি স্পট দিয়ে হাজার হাজার বস্তা চিনি ভারত থেকে অবৈধভাবে দেশে এনে প্রকাশ্যে লোভা সুরমা নদীর নৌপথে ও বিভিন্ন সড়ক দিয়ে কানাইঘাটের হাটবাজার সহ বাসাবাড়িতে মজুত করে রাখে। পরে তা দেশীয় বিভিন্ন চিনি কোম্পানির বস্তা পরিবর্তন করে বড় বড় কন্টেইনার ও ট্রাকে করে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দেয়। মাঝে মধ্যে বিজিবি, র্যাব, ডিবি পুলিশ ভারতীয় চিনির ছোট বড় দালাল আটক করলেও থেমে নেই চোরাকারবারিরা। দিনে দিনে চোরাকারবারিদের অভয়ারণ্যে পরিণত হচ্ছে সুনামগঞ্জ জেলার সীমান্তবর্তী এলাকা। আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে কাঁটাতারের বেড়া অতিক্রম করে প্রতিদিন কয়েক হাজার বস্তা চিনি বের হয়। এবছর 7 মার্চ কমলগঞ্জ উপজেলার শমশেরনগর ইউনিয়নের চোরাইভাবে আসা 290 বস্তা ভারতীয় চিনি জব্দ করা হয়। এতে মোট 14,500 কেজি চিনি ছিল, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 19 লাখ টাকা। নেত্রকোনা জেলার কমলাকান্দা ও দুর্গাপুর সীমান্ত পার হয়ে অবৈধভাবে আসছে ভারতীয় চিনি। চোরাকারবারিরা এই দুই উপজেলার কয়েকটি সীমান্ত পথ দিয়ে চিনি এনে দেশের বিভিন্ন এলাকায় পাচার করছে। স্থানীয়রা জানিয়েছেন, সীমান্ত চোরাচালান দ্বন্দ্বে গত এক বছরে একজন সাবেক ইউপি চেয়ারম্যান ও সাংবাদিক সহ 5টি খুনের ঘটনা ঘটেছে।
ব্রাহ্মণবাড়িয়ার কসবাই সীমান্ত এলাকা দিয়ে ভারত থেকে অবৈধ পথে আসছে চিনি। সেসব চিনি ছড়িয়ে পড়ছে স্থানীয় সহ জেলা উপজেলার বিভিন্ন বাজারে। এ কারণে অবৈধভাবে আসায় সরকার হারাচ্ছে বিপুল পরিমাণ রাজস্ব, অন্যদিকে দেশের চিনি শিল্পে ঘটছে ব্যাপক ক্ষতি। কুমিল্লার মুরাদনগর উপজেলায় অবৈধ পথে প্রতিদিন প্রায় ৫ কোটি টাকা মূল্যের চিনি আসছে ভারতীয় সীমান্তবর্তী এলাকা ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা এবং কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার নয়নপুর এলাকা দিয়ে। এসব চিনি বিক্রি হচ্ছে পার্শ্ববর্তী উপজেলা দেবিদ্বার, তিতাস, মেঘনা, হোমনা, নবীনগর, বাঞ্ছারামপুরের বিভিন্ন বাজারে। বিজিবি বিজিএফ এর চোখ ফাঁকি দিয়ে হাজার হাজার টন চিনি বাংলাদেশে কিভাবে প্রবেশ করে সেটিই এখন সবার প্রশ্ন। দ্রুতই অবৈধ পথে চিনির চোরাচালান বন্ধ হোক, এটাই চান দেশের চিনি ব্যবসায়ীরা।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।